আসসালামু আলাইকুম, Shopping Guide Rimi থেকে আমি রিমি কিন্তু চলে আসছি অনেক সুন্দর গজ কাপড়ের কালেকশন নিয়ে। আর গরমের মধ্যে কিন্তু সুতি কাপড়টা খুব চলতেছে, তো মাইশা কটনের আমি কালেকশন দেখাবো, পুরো ভিডিওতে আমার সাথে থাকতে হবে। তো এই যে হিউজ পরিমাণে কালেকশন আমি কয়েকটা খুলে দেখিয়ে তারপরে তাদের যে ডিসপ্লে করা আছে সেটা দেখিয়ে দিব। তো মাইশা কটনের কোয়ালিটিটা আমি দেখিয়ে দিই। এই যে ভাই আমাকে একটু হেল্প করতেছে, এটা হচ্ছে সালোয়ারটা না ভাইয়া?
জি, এটা সালোয়ার, রাইট।
আপনারা কিন্তু এখানে সালোয়ার আর হচ্ছে কামিজ ম্যাচিং করে নিতে পারবেন। এটা হচ্ছে কামিজটা, কামিজের বহর এটা হচ্ছে 3 হাত বহর, 2.5 হাত বহর, আর হচ্ছে 300 টাকা করে গজ, 320 টাকা করে গজ ভাইয়া রাখতে পারবে।
না, 2.5 হাত বড়। 320 টাকা।
এটা 320 টাকা। আবার যদি কামিজ নিতে চান 320 টাকা করে গজ, মানে আলাদা আলাদা করে কিন্তু গজ পড়বে।
এটাও 320 টাকা। জি,
এখন আমি আরেকটা প্রিন্ট দেখাই, এটা হ্যাঁ সিঙ্গেল সিঙ্গেলও নিতে পারবেন।
তো চাইলে সিঙ্গেল জামাটাও নিতে পারবেন, সমস্যা নেই, নিতে পারবেন।
এটাও কিন্তু খুব সুন্দর, জাস্ট দেখেন। এটা যদি সামনে ঈদ, আপনারা যদি হচ্ছে ঈদের সকালে পরতে চান খুবই ভালো হবে। সেম 320 টাকা করে গজ, সেট ম্যাচিং করে আপনার সেট ম্যাচিং ছাড়াও নিতে পারছেন।
সেট ম্যাচিংটা অনেক সুন্দর,
আরেকটা কালার দেখাই, এটা কিন্তু আরেকটা প্রিন্ট, খুব সুন্দর, জাস্ট দেখেন প্রিন্টটা, জাস্ট দেখেন।
ডিজাইনটা চেঞ্জ, খুব সুন্দর।
আর এটার সাথে কিন্তু ইনার না নিলেও চলবে, হ্যাঁ এটা ফলসের প্রয়োজন নেই।
লাগবে না, ফলসের প্রয়োজন নেই, কাপড়গুলো সেম ছাড়া পড়তে পারবেন।
এই যে দেখেন, এটা কিন্তু ফলসের প্রয়োজন নেই, খুব সুন্দর। এটার সাথে ম্যাচিং করে কিন্তু আপনারা সালোয়ারের কাপড়ও নিয়ে নিতে পারেন, আবার আলাদা আলাদাও নিতে পারবেন।
সেট ম্যাচিংটা জি
320 টাকা করে গজ পড়বে।
320 টাকা করে।
সো এই কালেকশনটাও কিন্তু খুবই সুন্দর, জাস্ট দেখেন ডিপ সি গ্রিন যেটা হয় ওইটার মধ্যে সেমভাবে আপনারা কিন্তু এটার সাথে সালোয়ারও পেয়ে যাচ্ছেন। 320 টাকা করে গজ পড়বে সবগুলি। এটা হচ্ছে একটা খুবই হালকা কালারের মধ্যে, জাস্ট দেখেন ক্রিম কালার এটা।
খুব সুন্দর। এটা আরেকটু সুন্দর, এই যে খুব সুন্দর,
সো আপনারা কিন্তু এই কটনটাও নিয়ে নিতে পারবেন, খুবই আরামদায়ক হবে এগুলি। ভাইয়াদের কিন্তু অনেক হিউজ হিউজ কালেকশন, জাস্ট দেখেন।
পুরো লাইনটাই আছে, এটা আছে, এটা ব্ল্যাকটাও জিগজ্যাগ প্যাটার্ন, খুব সুন্দর, একবার আনকমন জিনিস।
আচ্ছা জিগজ্যাগ প্যাটার্নের মধ্যে খুবই আনকমন কিন্তু। আর ভাইয়ারা কোয়ালিটি হিসেবে কিন্তু প্রাইসটা কমেই রাখতেছে। আপনারা যারা মানে শপ ভিজিট করবেন তারা বুঝবেন যে কাপড়ের কোয়ালিটিটা কেমন। জাস্ট দেখেন, আমি একটু তাও দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। এটা হচ্ছে লাস্টটা না, এটা লাস্ট কালার, খুবই সুন্দর কলিজা কালার বলে অনেকে। জাস্ট দেখেন কালার কন্ট্রাস্টটা দেখেন আপনারা, ম্যাচিংটা দেখেন সালোয়ার আর হচ্ছে কামিজের, খুব সুন্দর। 320 টাকা করে পার গজ পড়বে। আরও কিছু কালেকশন আছে যেগুলো ডিসপ্লে করে দেওয়া আছে, এই যে দেখেন এটা হচ্ছে ডিসপ্লে করে দেওয়া আছে, এগুলোও কিন্তু আপনারা নিয়ে নিতে পারবেন। আর 2.5 হাত বহর। ভাই আপনাদের হচ্ছে লোকেশনটা দিয়ে দেন। তো আমি যে শপের কালেকশন দেখালাম তার নাম হচ্ছে শুভ এন্টারপ্রাইজ, আর দোকান নাম্বার হচ্ছে 53, নিচতলাতে আসলেই পেয়ে যাবেন। বলাকা ভবন, চাঁদনি চক মার্কেটে চলে আসবেন নিচতলাতে একদম। আর তাদের কিন্তু এই যে এই দুটাই হচ্ছে হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বার আছে। তো আপনারা যারা অনলাইনে নিতে চান আউটসাইড ঢাকা বা ইনসাইড ঢাকায় হোয়াটসঅ্যাপ বা ইমো করে আপনারা নিয়ে নিতে পারবেন। আর যারা হচ্ছে দেখে শুনে নিতে চান তারা অবশ্যই শপে চলে আসবেন। তো এখানে ভিডিওটি শেষ করতেছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।